বৌমা, গো বৌমা, ঘরের কামগুলো তোমরা করবেন নন? সেই সকালবেলার থেকে তোমরা স্টার জলসার পাছত পড়িয়ে আছেন, টিভি ঘরত পাইছেন তোমরা কি গো? দেখো শাশুড়ি আম্মা, তোমরা খোঁড়া দিয়ে মোক কথা কন না, মুই তোমার ঘরের কাম কোনো কিছু করে পাবার ন। তোমার বেটা কি মোক এমনি বিয়ে করছে? এ কোন মুখ ডাংরি জাত নিয়ে আসছো রে? এ কেমন বৌমা রে? বাড়ির কাম কাজ কিছু করবে চায় না, কামের কথা কলে মুখে মুখে তর্ক করে। তুই যদি বাড়ির কাম কাজ কিছু না করিস, তাহলে তোর মাক নিয়ে আয়। হ্যাঁ, মোর মাও আসবে কে তোমার বাড়ির কাম করবের? হ্যাঁ, তোমার বেটা কি মোক এমনি বিয়ে করছে? মোর বাপে কি তোমার বেটার সাথে মোক এমনি বিয়ে দিছে? যৌতুক দিয়ে বিয়ে দিছে। মুই তোমার বাড়ির কোনো কাম করে পাবার ন, তোমার বাড়ির কাম কাজ তোমরাই নিজে করো। মোর বেটা যৌতুক নিয়ে বিয়ে করছে জনে দেখি, সেই জন্য কি তোমরা বাড়ির কাম কাজ করবেন নন? হ, সেই জন্য মুই তোমার বাড়ির কোনো কাম কাজ করে পাবার ন। তোমার বাড়ির কাম কাজ করিয়ে মোর চেহারাটা মুই নষ্ট করে পাবার ন। কে গো বৌমা, বাড়ির কাম কাজ করলে কি চেহারা নষ্ট হয়? এটা কোন ধরনের কথা কইলেন গো বৌমা? ও শ্বশুরি আম্মা, তোমরা হইলেন গ্রামের বউ আর মুই হনু শহরের মডার্ন মেয়ে। হ্যাঁ, বাড়ির কাম কাজ করিয়ে মোর এত সুন্দর চেহারা কি মুই নষ্ট করিম? কাজ করলে তো চেহারা নষ্ট হয় না বৌমা, এইটা কথা মুই তোমার কাছে প্রথম শুননু। যাই কিছু হোক, মুই তোমার বাড়ির কোনো কাম কাজ করে পাবার ন, তোমার বাড়ির কোনো কাম করে পাবার ন, তোমার কাম তোমরাই করেন। মুই হনু বৃদ্ধ মহিলা, মুই কোমরে ব্যথা নিয়ে হাঁটবের পাং না, আর ঘরের বৌমা পায়ের উপরে পা দিয়ে বসিয়ে থাকবে, এইটা একটা কথা হইলো? তোমরা যা কিছু কর না কেন শ্বশুরি আম্মা, তাতে মোর কোনো যায় আইসে না, মুই কোনো কাম কাজ করে পাং না। হ্যাঁ, সেই জন্য তো মোর বাপ মোক যৌতুক দিয়ে বিয়ে দিছে, আর মুই যৌতুক দিয়ে বিয়ে বসিয়ে তোমার বাড়ির কাম কাজ করিম? তোর মতো মেয়েকে বিয়ে করিয়ে মোর বেটা তো ধ্বংস হয়ে গেল। তোর মতো বেটার বউ থাকতে মুই বুড়ে বয়সতে মোর বাড়ির কাম কুই করিম? তোক দিয়ে মোর বেটার সংসারে হবার নাই। তোমার বেটাক দিয়ে যখন মোক বিয়ে দিছেন, তখন তোমার এলা জানা উচিত ছিল যে এই বৌমা বাড়ির কাম কাজ করে পায় না, বাড়ির কোনো কাম করে পায় না। ডিমের লোভে তোমার বেটাক দিয়ে তোমরা মোক বিয়ে দিছেন, আর এলা বাড়ির মধ্যে নিয়ে আসি 14 গুড়ি কথার হাত বাড়াইয়া দিছেন। এলা তো তোমার কোনো কাম কাজ নাই, তোমার কোনো কথা নাই। তোমরা বউ হয়ে মোর বাড়ির মধ্যে আসছেন, তোমরা বাড়ির কাম কাজ, ঘরের কাম কাজ যা কিছু আছে সব নিজে শিখবেন। মুই শিখবেরও পাবার ন, করবেরও পাবার ন। এই বাড়ির মধ্যে মুই বসিয়ে খাইম, বসিয়ে থাকিম। মোর সাথে বৌমা তোমরা বেশি ঝগড়া করেন না। তোমরা ঘরের মেয়ে, তোমরা ঘরের কাম কাজ শিখবেন, ঘরের সব কিছু তোমরা করবেন, এটাই হইলো বাস্তব। ঠিক আছে শ্বশুরি আম্মা, মুই তোমার সাথে কোনো ঝগড়া করবে চাং না। মুই আস্তে আস্তে তোমার বাড়ির কাম কাজ শিখিম, তোমার বাড়ির মধ্যে সব কাম করিম। তবে শ্বশুরি আম্মা, তোমাক মুই বৌমা হয়া আরেকটা কথা কবার নাইছং, তোমার যে আর দুইটা বেটা আছে, তোমরা ভুল করিও তোমার এই বেটার মতো যৌতুক নিয়ে বিয়ে দেন না, তাহলে কিন্তু বউয়ের কথা শুনা লাগবে। বৌমা, তোমরা লক্ষ্মী মেয়ের মতো মোর সাথে কথা কইলেন, তোমরা মোর ভুল ভাঙিয়ে দিলেন।
তো দর্শক, তোমরা কাইও মোর মতো ভুল করিয়ে যৌতুক নিয়ে বেটাক বিয়ে দেন না, তাহলে বউয়ের কথার তলত থাকা নাগবে, বউয়ের কথা মতন তোমাক চলা নাগবে, বউয়ের কথা মতো তোমাক ওঠা নাগবে। যদি তোমরা গুলে বউয়ের কথা মতো না চলেন, বউয়ের কথা না শোনেন, তাহলে তো তোমার সংসারে বউ শাশুড়ির যুদ্ধ শুরু হয়া যাইবে।